আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলা যে আপু অর্গানিক অয়েল তুমি কিভাবে মেক করো। সো ফাইনালি এই ভিডিওটাতে তোমরা সম্পূর্ণ রেসিপি পেয়ে যাবে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমাদের প্রথমে লাগবে হচ্ছে মেহেদি পাতা, তারপর হচ্ছে পেয়ারা পাতা। তোমরা যদি সবগুলা ইনগ্রিডিয়েন্টস ম্যানেজ করতে না পারো তাহলেও হবে, তোমরা হাতের কাছে মোটামুটি যে ইনগ্রিডিয়েন্টসগুলো পাবে তা দিয়েও তোমরা এই অর্গানিক অয়েলটি তৈরি করে নিতে পারো। তারপর আমাদের লাগবে হচ্ছে তুলসী পাতা। এই অর্গানিক তেল আমাদের চুল লম্বা করবে, চুল কালো করবে, চুল ঘন করবে, চুল সিল্কি করবে, স্মুথ করবে, চুলে খুশকি দূর করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। এক কথায় চুলের যাবতীয় যত সমস্যা থাকে এই তেলটা ইউজ করলে তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারালভাবে তৈরি অর্গানিক তেল, যেটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর লাগবে হচ্ছে আমাদের জবা ফুল। জবা ফুলের উপকারিতা তো সবাই জানো, জবা ফুল আমাদের চুল কালো করে এবং সিল্কি করে। এরপর নিতে হবে থানকুনির পাতা এবং দূর্বা ঘাস। দূর্বা ঘাসও আমাদের চুলের জন্য বেশ উপকারী একটি ইনগ্রিডিয়েন্টস। এরপর নিতে হবে হচ্ছে অ্যালোভেরা। চুলের যত্নে অ্যালোভেরা যে কতটা উপকারী এটা তো মোটামুটি সকলেই জানো, নতুন করে আর বলার কিছু নেই। তারপর আমাদের লাগবে মেথি, কালো জিরা, তেজপাতা, রসুন, পেঁয়াজ এবং আমলকি। এখানে সবগুলা ইনগ্রিডিয়েন্টসই আমাদের চুলের জন্য বেশ উপকারী। আর আমাদের লাগবে হচ্ছে প্যারাশুট নারকেল তেল। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ধুলাবালি না থাকে। তোমরাও কিন্তু এই অর্গানিক তেলটা তৈরি করার সময় এই প্যারাশুট নারকেল তেলটাই নিবে, কারণ এই অর্গানিক তেল তৈরি করতে এই প্যারাশুট নারকেল তেলটাই বেশ ভালো হয়। আমি এখানে সম্পূর্ণ তেল ধীরে ধীরে ঢেলে নিছি। এখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে তেলের ভিতর দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা প্রথম থেকেই যেন লো হিটে থাকে, তা না হলে কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস ও তেলটা পুড়ে যাবে। এই তেলটা আমাদের পরিবারের সবাই ব্যবহার করে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো একটা রেজাল্ট পাইছি। আপনারাও চাইলে সপ্তাহে 2 থেকে 3 বার এই তেলটা ব্যবহার করতে পারেন। বাট যারা তেল একটু অপছন্দ করেন, অর্থাৎ তেল দিতে পছন্দ করেন না, তারা সপ্তাহে 1 থেকে 2 বার এই তেলটা ব্যবহার করতে পারেন। যেমন আমি মাথায় তেল দিতে একদমই পছন্দ করি না, বাট চুলের জন্য যেহেতু তেল অনেক উপকারী, তাই আমি সপ্তাহে একবার অথবা দুইবার এই তেলটা ইউজ করি। এখন চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে এবং অনবরত তেলটা ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তেলটা পুড়ে যাবে। তো কিছুক্ষণ পর যখন তেলটা ফুটে উঠবে তখন সকল পাতাগুলা ভাজা ভাজা হয়ে যাবে।
সো কিছু সময় পর যখন পাতাগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন সবগুলো উপরের দিকে চলে আসবে। এটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ধীরে ধীরে তেলটার কালারও চেঞ্জ হয়ে যাবে। আর এত সময় ধরে যে ফেনাটা উপরে উঠছিল, তেলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেলে এই ফেনাটা আর উঠবে না। এই অর্গানিক তেল তৈরি করতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে। আপনারা হাতের কাছে যে ইনগ্রিডিয়েন্টস পাবেন তা দিয়েই এটা খুবই সহজে তৈরি করতে পারবেন। এই তেলটা কিন্তু যেহেতু একদম প্রাকৃতিকভাবে তৈরি, তাই এটা আমাদের চুলের কোনো ক্ষতি করে না, বরং আমাদের চুলকে আরও সুন্দর করে। এই তেল আমাদের চুল লম্বা করে, চুল ঘন করে, চুল কালো করে, চুল স্মুথ করে, চুলের রাফনেস দূর করে, চুলের খুশকি দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এক কথা বলতে গেলে এটা হচ্ছে একটা জাদুকারি তেল। আপনাদের চুলে যে সমস্যাই থাকবে আপনারা এই তেলটা ব্যবহার করবেন, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। তো এই তেলটা ব্যবহার করার পরে আপনারা নিজেরাই এর পার্থক্যটা বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা এই ভিডিওর কমেন্টে করতে পারেন, আমি চেষ্টা করব সবগুলা প্রশ্নের উত্তর দিয়ে দিতে।